অনেক মজা। এই গাছ কি বোল সুন্দরী?
এটা অনেক ভালো, বোল সুন্দরী এটা। হ্যাঁ হ্যাঁ, এটা নেন।
বোল সুন্দরী বড়ই জাত ভাই আমাকে দিল। গাছ কি তুমি বুনছিলা?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপেল কুল।
এটা আপেল কুল।
হুম, এটাও খাইতে অনেক ভালো।
এই হচ্ছে আপেল কুল। এই ছোট ভাইয়ের হাতে লাগানো এই গাছগুলো। এই ভাইকে নিয়ে আমি একটা প্রতিবেদন করব, কারণ ভাই অনেক সুন্দর কৃষিকাজ করতে পারে আধুনিক প্রযুক্তিতে, আধুনিকায়নভাবে সে কৃষিকাজ করে। আমি দেখাবো, এই যে দেখেন এদিক দিয়ে বেগুন গাছ, অনেক সুন্দর বেগুন গাছ, অনেক সুন্দর।
ফুলকপি আছে নাকি?
ভাইয়ের যে শখ, কৃষির উপরে যে শখ, আমার দৃঢ় বিশ্বাস সে কৃষির উপর একটা দারুণ আধুনিকায়ন এনে একটা কৃষিকে বিরাটভাবে প্রসার করবে, যে আধুনিক প্রযুক্তিতে কৃষি চাষের। এই বড়ইয়ের জাতের নাম হচ্ছে বোল সুন্দরী। এই বোল সুন্দরী গাছের দেখেন কি পরিমাণ বড়ই এসেছে।
এই পাশে ফুলকপির চারা লাগিয়েছে, অনেক সুন্দর হয়েছে ফুলকপির চারাগুলো।
কপি গাছ অনেক সুন্দর। হ্যাঁ,
সবারই ফুলকপি এখন শেষের দিকে, অর্থাৎ ফুলকপির সিজন এখন শেষের দিকে, কিন্তু এই চারাগুলো লেটে লাগানো হয়েছে। এটা নাভিজাত ফুলকপির, আর এই নাভিজাত থেকে সে লাভবান হতে পারে। ভাই আমাকে বেছে বেছে একটা বড়ই পেরে এনে বলল যে দাদা এটা খান, এটা খেলে অনেক মিষ্টি লাগবে।
না খাইলে মানে বিশ্বাস করানো যাবে না, জুস অনেক বেশি।
আর আমি আর ও দুজনেই গল্প করতে করতে গাছ থেকে বড়ইগুলো
হুম, কি কয়? হ্যাঁ,
এভাবে গাছ থেকে বড়ই ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা, একটা ভিন্ন রকম ফিলিংস।
বড়
আর বেছে বেছে সবচেয়ে সুন্দর বড়ইটাই পেরে খাচ্ছি।
এই যে পাখি খাওয়া ফল,
এটা দেখেন পাখিতে খেয়েছে, আর পাখি খাওয়া ফলটা অনেক বেশি মিষ্টি হয়, কারণ পাখি বেছে বেছে সব ফল খায়, যেটা মিষ্টি সেই ফলগুলো পাখি।
পাখিতে গেছে মিষ্টি। বাইরে থেকে দেখলাম ভিতরে